হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirakshi's World. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা সবাই এত এত ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলো দেখছো সবাই। আর একটু ভালো থাকবো যদি তোমরা একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো একটা করে, তো আরও ভালো লাগবে আর কি। আর দেখতেই পাচ্ছ কতগুলো আম নিয়ে বসে পড়েছি সকাল সকাল, আমের আচার দেব তাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাক।
সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন আমি দেখো আম কেটে নিয়েছি। এখানে বড় বড় 6-7টা আম ছিল, এই 1-1.5 কেজির, 1.5 কেজির মতো হবে। আর এই আম কেটে আমি এখন করছি আমের আচার। অনেক দিন থেকে মেয়ে আমের আচার খেতে চাচ্ছে, যখন যেরকম সিজন হয় আর কি, আমের সিজনে আম, কুল, কুলের সময় কুল, জলপাইয়ের সময় জলপাই, সব রকমেরই আচার বানাতে হয় মেয়ের জন্য আর কি। আচার খেতে খুব ভালোবাসে, তো আচারটা আমি বসিয়ে দিয়েছি, কমপ্লিট হোক তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর এদিকে আমি আচারের মশলাও করে রেখেছি। রান্না হয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, এর জন্য এখন এই আচার নিয়ে বসলাম আর কি। তো চলো আচারটা কমপ্লিট হয়নি, পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। এই যে আমার আমের আচার রেডি হয়ে গেছে। রেডি হয়েছে বলতে এটা এখনও কমপ্লিট রেডি হয়নি, এটা 2-3 দিন রোদ দিতে হবে। তো একটু যে মানে রস রস মতো আছে জিনিসগুলো, সেটা শুকিয়ে যাবে, টেনে যাবে আর কি, তাহলেই রেডি হয়ে যাবে। এভাবেও খাওয়া যাবে, কিন্তু একটু রোদ দিলে আর কি অনেক দিন ভালো থাকে। দেখো কেমন হয়েছে। এই যে আমের আচারটা আমি ঢেলে নিয়েছি একটা গামলার মধ্যে। এটা ঠান্ডা হোক, আজকে আর রোদ দেওয়ার দরকার নেই, আজকে আর রোদ দেবো না, আজকে এটা ঠান্ডা হোক, ঢেকে রাখবো, পরে কালকের থেকে রোদ দেবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দুপুরের পরে আর দেখা হয়নি, একবারে চলে আসলাম সন্ধেবেলায়। আর সেরকম কিছু শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ভাবলাম সন্ধ্যের থেকেই শুরু করি। দেখো, দেখতেই পাচ্ছ আমি এখন একটা বিয়ে বাড়িতে এসেছি মেহেন্দি পরাতে। তো বসেছিলাম, যার বিয়ে আর কি সে রেডি হচ্ছিল, এই যে বিয়ের কনে। তো আমি ওকে এখন মেহেন্দি পরাচ্ছি। আমি এসেছিলাম অনেক আগেই, তখন বাজে 6:30, কিন্তু আমি যখন মেহেন্দি পরাতে শুরু করলাম তখন বাজে 9:30-র মতো। আর এখন দেখো, এখন তো ট্রেন্ডেই আছে যে মানে মেহেন্দির দিন নাচ গান, মানে নাচ টাচ করে আর কি বোনেরা, বোন বান্ধবী টান্ধবী সবাই। তো ওরাও নাচ তুলেছিল, তো ওরাও নাচ করছে আর আমি এখানে মেহেন্দি পরাচ্ছি। আমাকে অনেক দিন আগেই বলে রেখেছিল যে মেহেন্দি পরাতে হবে, আমাদের পাড়াতেই আর কি বিয়েটা। তো ওদের বিয়েতেও, ওর বিয়েতেও নেমন্তন্ন আছে আর কি।
তো দেখো আমি মেহেন্দি পড়াতে পড়াতে অনেকবার রেস্ট দিতে হয়েছে আর কি, মানে বারবার ফটোশ্যুট করছে বা রিলস বানাচ্ছে, তার জন্য অনেক দেরি হয়ে গেছিলো আমার বাড়ি আসতে আসতে। গিয়েছিলাম 6:30, পাড়াতেই, বেশি একটা দূর না, তবুও আর কি 6:30টার সময় গেছি, মেয়েকে নিয়ে গেছিলাম। আর আস্তে আস্তে যখন বাড়ি আসি তখন বাজে 2টো, তো অনেক দেরি হয়ে গেছিলো। অর্ধেক মেহেন্দি পরানোর পর তারপর ফটোশ্যুট হলো, তারপর আবার ওই আইবুড়ো ভাত ওর মা যেটা দেবে আর কি, সবাই তো আগেই দিয়ে দিয়েছে, আর ওর মা দেবে যেটা, সেটা দুপুরে দেওয়ার কথা ছিল, তো দুপুরে দেওয়া হয়নি, সেটাই রাতে দিচ্ছে। তো এর জন্য অনেকটা লেট হয়ে গেছিলো আমার, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো জন্য অসুবিধা হচ্ছিলো। তারপর আমরাও ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মেয়ে আর আমি। আর আমি তো সকালবেলা যা রান্না করেছিলাম সেগুলো আছে, তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আমি ভাতটাও করে এসেছি, জানি যে যেতে যেতে দেরি হতে পারে হয়তো, এর জন্য। আর ওর মা ওকে আজকে আইবুড়ো ভাত দিচ্ছে, তাই ওর মাই খাইয়ে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো এখন বাজে 1:45। তো আমার মেহেন্দি পরানো কমপ্লিট হয়ে গেছে। আর ওর যেহেতু গরমের দিন, ওর হাতের ওপরেরগুলো শুকিয়ে গেছে, তো খসে খসে পড়ে গেছে ওপরেরগুলো। তো তোমরা জানাবে অবশ্যই যে কেমন হয়েছে মেহেন্দি পরানোটা। কমেন্ট করতে একদম ভুলবে না, কমেন্ট করলে আমার ভালো লাগবে, আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো আর কি।
না, নিতে আসবে।
এখন চলে আসলাম একদম পরের দিন, মানে বিয়ের দিন আর কি, বিয়ের দিন রাতের বেলায় আমরা এসেছি তখন বাজে 9টা। তো তখন একটু হালকা হালকাই ছিল, ফাঁকাই ছিল, তখনও বর আসেনি। আর বর আসলে বর আসার ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
বর চলে এসছে, তো তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এখন বর হচ্ছে টিফিন করছে বোধহয়, ওপরে বসিয়েছে। আর আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ বিয়ে হতে হতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ বিয়ে হবে, আবার বাসি বিয়েও আজকে রাতেই হবে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর কিছুক্ষণ বিয়ে দেখে তারপর বাড়ি যাব আর কি। আমরা এখন খেতে বসে গেছি। আমরা এই পাঁচজনেই এসছি আজকে বিয়ে বাড়িতে, সবারই নেমন্ত্রণ ছিল, কিন্তু সবাই আসতে পারেনি। আর আমরা চারজন আগে এসছি আর তোমাদের দাদাভাই পরে এসছে আর কি। আমরা তো 9টার দিকে এসেছিলাম আর ও এসছে 11টার সময়। তো আসার পরই খেতে বসে গেলাম। অনেকক্ষণ হয় এসছি বিয়ে বাড়িতে, কিন্তু আগে স্টলে খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজকে। আর এখন খেতে বসলাম। খাওয়ার মেনুতে ছিল ভেজ ডাল আর কুমড়ার চপ, আর ছিল হচ্ছে ওই চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল। তারপর ছিল কাতল মাছ, কাতল ভাপা। সবাই দেখো খেতে ব্যস্ত একদম, সবাই মনোযোগ দিয়ে খাচ্ছে। আমাদের ছোট সদস্যও নিজের হাতে খাচ্ছে সেদিন বিয়ে বাড়িতে, তো নিজের হাতে খাবে খুব জেদ, তারপর ওকে দেওয়া হলো নিজের হাতেই। তারপর চলে আসলো ফ্রাইড রাইস আর সাথে পাঁঠার মাংস। তারপর দিল চাটনি আর পাঁপড়। আর আমার এই চাটনি আর পাঁপড়ের কম্বিনেশনটা খুব ভালো লাগে। আমি প্রত্যেক বিয়ে বাড়িতেই চাটনি আর পাঁপড়টা যে দেয়, চাটনির সাথেই পাঁপড়টা খাই সব সময়। আর এদিকে দেখো শেষ পাতে ছিল দই, মিষ্টি আর সন্দেশ। তো আমাদের খাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিয়ে দেখতে আসলাম, কিছুক্ষণ বিয়ে দেখে তারপর বাড়ি চলে যাব। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে 12:30।
তো বাসি বিয়ে হতে হতে আরও দেরি হয়ে যাবে, যদি পুরো বিয়েতে থাকতে চাই তো অনেকটাই রাত হয়ে যাবে, মানে রাত হয়ে যাবে বলতে ভোরই হয়ে যাবে প্রায়। তো আজকে আর পুরো বিয়ে দেখা হবে না, যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। পেছনে ক্যামেরাম্যানের লাইটটার জন্য ক্যামেরাটা কেমন, আমার ক্যামেরাটা কেমন কালো কালো আসছে আর কি, মাঝে মাঝে কালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখন আমরা বাড়ি চলে যাব। এখন বাজে 1টা। তো কিছুক্ষণ বিয়ে দেখেছি, এখন আর থাকা যাবে না, অনেকটাই রাত। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।